দিন হব বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না বিশ্বাহে মরিত্রে বাঁচাতে পারবে না মরিত রে বাঁচাতে পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দেবে না ভাই বোন চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তান চিনবে না মেয়ে কে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে কত ভয়ঙ্কর দিন বিশ্বনবী বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের চিত্র নাকের চিত্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আহ সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষ এরকম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোনো উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু করুন বিচারই শুরু হয় বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর পাঁচ হাজার পনেরো হাজার না পঞ্চাশ হাজার বছরের

আদম আলা বলবেন আমি পারবো না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ আদম আলাহ ইসলাম বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্ধম খেয়ে ফেলেছি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারব না আজকে الله এত আগান্বিত হয়েছে আগে কখনো الله এত আগান্বিত হয় নাই ভবিষ্যতে الله কখনো এত আগান্বিত হবে না আমি পারব না এক কাজ করো তোমরা نوح আলাইহিস সালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহর নবী نوح আলাইহিস সালামের কাছে যায় বলবে ইয়া نبی الله نوح انت اول الرسل في الارض بالজমিনে প্রথম রাসূল আদম আলাইহিস সালাম নবী ছিলেন রাসূল ছিলেন না এই দুনিয়ার বুকে প্রথম রাসূল ছিলেন আল্লাহর নবী نوح আলাইহিস সালাম সবাই বলবে ও নবী আল্লাহ নূর রাসূল আল্লাহ আল্লাহ আপনাকে আব্দান শাকুরা শুকরগুজার বান্দা বলে কোরআনে বলেছে কোরআনে নূ আলাইহিস নামেও সূরা আছে না নাই আপনি আল্লাহর প্রিয় বান্দা প্রিয় রাসূল দেখেন আমাদের কি দশা খামতে খামতে শেষ জমিনটা তোমার জমিন সূর্যটা মাথার কাছে কি করবার পারি না খামতে খামতে আর কত খামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহর যে বলেন বিচার যেন শুরু করে নূ আলাইহিস বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি যখন মহাপ্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললে রনু সে তোমার সন্তান না কারণ সে ইমান আনে নাই সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমার প্রশ্ন করে আমার কোনো জবাব নাই আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলহ ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষ্য নিযুত কোটি মানুষের ভিড়ে

জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকে এই কঠিন ময়দানে আল্লাহ দিদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত আগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনি সাহেবের নবী মুসা আলাইহিসাল্লামের কাছে যাও সবাই এবার যাবে মুসা আলাইহিসাল্লামের কাছে যেয়ে বলবে ইয়া নবি আল্লাহ মুসাফ আপনি ছিলেন গালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ربنا لمین আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যা একটু সুপারিশ করেন আল্লাহর নবী মুসা বলবেন maaf করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আতব শিক্ষা দেওয়ার জন্য খাপ পড়ে তারপরই হলো আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মারলা জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা না আজকে আল্লাহ পর্যন্ত রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও কিয়ামতের ময়দানে মানুষগুলো পড়া হয়ে আল্লাহর নবী

যদি আমি আমারে ইবাদত করতে বলি না ইসা আলাইহিস সালামে করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী আলাইহিস সালাম বলবেন আমিও পারব না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারব না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে এক কঠিন মুসিবতের কালে এক কঠিন সময়ে গেও আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখেরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লা মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দানে ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিষ্ণবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিষ্ণবীর কাছে যে বলবে ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া খাতামান নবীন রাহমাতাল আলামিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে খেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে না বিশ্ব নবী মাকামে মাহমুদে যে আল্লাহ আকবর বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্দুল্লা আলামিন বিশ্বনবী এমন কিছু চমৎকার শব্দ শেখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজোর দ্বারা আইসেস দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলামীনের রহমতের দরিয়া জোশ লেগে যাবে রব্দুল আলামীনের এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মাহাম্মদ ইরফ আর অনবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল আজকে আপনি যা চাবেন তাই দেব নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল ফর্দা যা চাবেন তাই দেব ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন তা সুপারিশ কবুল করেন বিশ্ব নবী আবার মাথা তুলবেন যে বিবি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আফসি নাফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন আফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্বনবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার কোন কার মুক্তি বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাব দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলে সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছে নবী

আল্লাহ বলবেন সাল তো আপনি যা যাবেন তাই দেব অশ্বা তুষাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কে আমাদের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা কেউ তুমি জাহান্নামে ঢোকাতে পারবা না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সিরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাকড়তের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুনাহগার মোচ্চতে নামে টকে না যা সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব এজন্য পাঁচ নম্বর নবলেন মান الذী ইশফাউ ইনদহু ইল্লা বিইzni কার এটা পুরো ওকের পাতা কিয়ামত এর কঠিন দিন আল্লাহর সামনে তারে সুপারিশ করবে কার পক্ষত

একদল স্পেশাল ফেরেস্তা আছে যারা বিষ্ণুবীর দুধটা নিয়ে সরাসরি বিষ্ণুবীর রোজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিষ্ণুবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিষ্ণুবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই করা যাবে ইনশাল্লাহ বিষ্ণুবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে উঠতে পারবে বিষ্ণুবীর পক্ষে আমরা বলবো বিষ্ণুবীর পক্ষে আমরা লিখবো বিষ্ণুবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক না বলেন

আল্লাহ যাকে অনুমতি দেন বিষ্ণুবিকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে মুত্তাকিনদেরকে শহীদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়া কেউ জানে একদম ছাড়া তিনি কে আল্লাহর ওয়ালিদেরকে নেককার লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি জারে মানেন তার পায়ে সাজাই লুটিয়ে পড়ে থাকে তারে জัล্লা দিবেন এটা কোন গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জানতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন চিনি কে আয়াতুল কুরসির পাঁচ নাম্বার কথা হচ্ছে সেদিন কেউ কারো অপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যাকে অনুমতি অনুমতি তিনি ছাড়া পড়া গেল চায়নবর আল্লাহ বলেন ইয়ালামু বাইনা আইদিহিম ওয়া মা খালফহুম তোমাদের সামনে তোমাদের পেছনে যখন যেটাই খটুক না জানে কে আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শুনে না শুনে কে ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া দৃষ্টিগোচর দৃষ্টির বাইরে যা ঘটে এ জানে

ято ধরে না আজ থেকে এক সপ্তাহ আগে রাতে বেলা কি খাইছিলেন মনে আছে আজ থেকে 5 আগে কোন জামাটা পরছিলাম মনে আছে কিছু জানা কি শুনিনা আমাদের জ্ঞান কে আল্লাহ বলেছেন কলিল কি বলেছেন এজন্য রব্বুল আলামিন বলেন তোমাদের জ্ঞান হলো কলিল ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞানও ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কালা কি বলেছেন পলিল তো বলুন কি বলেছে পালিয়েল মানে কি একটা মহাসাগরের মধ্যে খেয়াল করে শুনে বুঝবেন একটা মহাসাগরের মধ্যে একটা চরুই পাখি যে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চরুই পাখির ফোটে যে একটু পানি লেগে থাকে ওইটা বলে পলিল আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চরুই পাখির ফোটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহ আর তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি আহ এই জন্য জ্ঞানের বাড়াই করা যাবেন আল্লাহ বলেন তিনি যে কত জানেন আমাদের বিস্তৃত আকাশ এবং জমিনকে পরিব্যক্ত করে রেখেছে তার কুর্সি তার ক্ষমতা তার কর্তৃত্ব কুর্সির দুইটা তফসিল এক তফসিল হলো কুর্সি মানে ক্ষমতা তার ক্ষমতা কর্তৃত্ব আকার জমিন বিস্তৃত

তার মানে সূর্য কি সবচেয়ে বড় না সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় তারা আছে এরকম কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কি এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশে সুন্দর মধ্যে এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিশ্বনবী বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট তৃতীয় আসমান আবার এরকম ওইটার তুলনায় দ্বিতীয় আসমানটা একটা আংটির সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে তৃতীয় আসমানটা আংটির সমান একটা হচ্ছে আর একটা বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন আমরা কল্পনায় এটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকাশ শেষ কি শেষ এর উপরে আছে বাইতুল মাহমুদ ইনাম এটা ফেরেশ তাদের মসজিদ ফেরেশ তাদের কেবলা ফেরেশ তাদের কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেশ তাদের কাবা কেবলার নাম উচ্ছাল বাইতুল মাহামুদ সাত আসমানের উপর এটা কত বড় শুনেন প্রতিদিন বিশ্ব নয় বলেন প্রতিদিন এই আল বাইতুল মা আমুর ফেরেস্তাদের মসজিদে সত্তর হাজার ফেরেস্তা জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবেন না আল বাইতুল ওইটা শেষ এরপরে সিদ্ধাতুল মুন তাহা কি নাম সীমান্ত বৃক্ষ এটা আরো বড় একটা বিশাল বড় বড়ি গাছ আল্লাহ বানিয়েছে জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেস্তার জানা

আল্লাহর জালালিয়াত আল্লাহর কুদ্রতের মাধ্যমে যেভাবে আল্লাহর আরশের উপর থাকা দরকার আল্লাহ সত্তা আল্লাহ ঠিক ওইভাবে আছে আরশের উপরে আছে ওয়া ইয়াহমিলু আরশ রাব্বিকা ফাওকাহুম ইয়াওমা ইদিন সামানিয়া কিয়ামতের দিন আল্লাহর এই আরশটা আটজন ফেরেশতা বহন করবে আরশ বহনের জন্য আল্লাহর ফেরেশতা লাগে না কোনো কাজের জন্যই আল্লাহর ফেরেশতা লাগে না আল্লাহ বলে কোন ফায়াকুন হয়ে যায় তারপরে আল্লাহ নিয়োজিত রেখেছেন সেদিন কিয়ামতের দিন আল্লাহর আরশটা বহন করবে কয়জন ফেরেশতা এদের সাইজ কত বড় হ্যাঁ শুনতে মনে চাই বিশ্বনবী বলেন ইন্না যে ফেরেস্তা দিন আল্লাহর ওই গুলোর কানের লতি থেকে কাত বরাবর আসতে সবচেয়ে দ্রুত যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফুটন

আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘুম জিমানি সুবহানাল্লাহ আল্লাহ বলে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা এই দুকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কিন্তু দেখভাল করে প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পূর্ব সুন্দর পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালায় কে ইঞ্জিনিয়ারটাকে আসল কারিগরটাকে নয় নম্বর চলে গেল আল্লাহ ক্লান্ত হনু আলি আল্লাহ কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে কি ছিল এবার সব শেষে তিন আর চার নাম্বারটা সেটা কি একটা আল্লাহ আলী আর একটা আজি তিন হচ্ছে আল্লাহ আলী চার নাম্বারটা عظیم العالمানী হচ্ছে সর্বোচ্চ দা গ্রেটেস্ট দা হাইয়েস্ট তার উপরে কেউ আছে উর্দু জগতের যে বর্ণনা দিয়েছি কি বুঝলেন আল্লাহর উপরে কে আছে এজন্য তিনি হচ্ছে না আল আলি সবচেয়ে উপরে সর্বোচ্চ দা হাইয়েস্ট তার উপরে কেউ আছে এজন্য আল্লাহ বলেন سبح اسم ربک الا اعلی আল আলিয়ার আল اعلی কা তাকতিরতো রসংশ করে ওই আল্লাহরে যিনি বলেন اعلی সবচেয়ে বড় তার চেয়ে বড় কে আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল اعلی এজন্য আমরা যখন সিজদায় লুটিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন শেষদায় যাই আমরা তখন সবচেয়ে কি নিচে তাই না এর নিচে আর মানুষের সবচেয়ে দামি অঙ্গ কপালটারে মাটিতে খসি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুবহান রাব্বিয়াল আহা সুবহান রাব্বিয়াল আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বলে আমি হলাম আল আলি চার নম্বরে আমি হলাম আল আযীম হাইয়্যু কাইয়্যুম শেষে বললেন আমি হলাম আল আলী আমি হলাম আল্লাহ আদিম আদিম মানে আল্লাহর সবকিছু চরম পর্যায়ে তার সবকিছু কি আল্লাহর শাস্তি চরম পর্যায়ে আল্লাহর দয়া পর্যায়ে তার সৃষ্টি প্রকাণ্ড তার ক্ষমতা প্রচন্ড তিনি আল্লাহ আলী আল্লাহ আলিম আওয়াজ করে আল্লাহ বলে আমি হলাম আল আলী আমি হলাম আল আদিম আমি হলাম সুমহান আমার সবকিছু বড় আমার শাস্তি বড় আমার দয়াও বড় মায়াও বড় আমি যখন শাস্তি দেই আমার শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারে না আমি আল্লাহ সব সময় করি না করলে ছাড়িনা ঠিক কি না ধরে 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 না করলে আল্লাহ সব যখন আযাব আসবে তো আসবে বালাবার জায়গা কিছু পাওয়া যাবে সামান্য ভূমিকম্প দিলে আমাদের অবস্থা কি হবে দেখেন তো হ্যাঁ সাধারণ ভূমিকম্প দিলে বাঁচার উপায় আছে আলা আযীম ইন্না যালযালাত আসাতু শাইউন সেই প্রকোপটা বড় ভয়ংকর বড় ভয়ংকর এজন্য আমরা সেই আল্লাহর ইবাদত করি তিনি কখনো ঘুমান না তিনি ক্লান্ত হন না যার লয় নাই যার কোনো ক্ষয় নাই যিনি ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই ঠিক না বলেন দশ নম্বর ক্লিয়ার আলহামদুলিল্লাহ যা বললাম আমরা যেন আমল করতে পারি তাহলে একটি আয়াতের তাফসির শুনলাম আয়াতটার নাম প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন সকাল সন্ধ্যা পড়বেন ওয়াজিফা হিসেবে মানবেন তো কোন সূরায় আয়াত নাম্বার মোট কয়টা কথা এক নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তার তাকে ছাড়া কাউকে শেষ দেব দেবো দুই নম্বর তিনি আল্লাহুল কাইয়ুম সব মরবে তিনি মরবে গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কারো কাছে ঠেকা তিন নম্বর তার ঘুম নাই ঘুমের আগে যে জিমুনি আছে সেটাও চার নম্বর আকার জমিন এর মধ্যে যা আছে সবকিছুর আসল মালিকানা কার পাঁচ নম্বর কিয়ামতের দিন যখন থর থর করে নবীরা কাঁপবে তার অনুমতি ছাড়া কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে সুপারিশ করতে পারবে পাঁচ নাম্বার আমাদের সামনে পেছনে উপরে নিচে প্রকাশ্যে গোপনে যা ঘটে কেউ দেখে না দেখে কে কেউ জানে না জানে কে আল্লাহর জ্ঞানের বাইরে নতুন করে কেউ জ্ঞান করতে পারে না তিনি যতটুকু জানায় ততটুকুই জানি তিনি না জানালে জানানোর সাধ্য তার কুর্সি তার কর্তৃত্ব ক্ষমতা আকার জমিনকে বিস্তৃত করে আছে ঠিক কিনা বলেন কিন্তু মহাবিশ্বকে পরিচালনা করতে রক্ষণাবেক্ষণ করতে তিনি খুব ক্লান্ত হয়ে যায় না ক্লান্ত হয় তিনি আল আলী দা হায়েস্ট সর্বোচ্চ আদিম দা সুপ্রিম তার ক্ষমতার সামনে দাঁড়াবার ক্ষমতা কারণে ঠিক না বলেন সে আল্লাহর গোলাম হতে আমরা খুশি না বেজা আমরা যা করবো আল্লাহ আল্লাহর খুশি করার জন্য করবো যা করব আল্লাহ রাজি খুশির জন্য করব। মনের দুঃখ জ্বালা ফেসবুকে শেয়ার দেওয়ার আগে আমি শেয়ার দেবো কার সাথে পারবেন পারবেন আল্লাহরে ভালো লাগে আল্লাহরে মায়া লাগে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাটতে ভালো লাগে আল্লাহর কাছে বলেন এটা সাল তাফাস আলিল্লা বিশ্বনি বললেন যখন চাইবে আল্লাহর কাছে চাইবে

কেমতের ময়দান ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে